আসসালামু আলাইকুম। সৌদি আরব আসলে মানুষ চলতে গেলে, চলাফেরা করলে কিছু কিছু অভিজ্ঞতা আসে পরিস্থিতি থেকে। কারণ একটা মানুষ যখন সৌদি আরব আসে, আউবাউ কোনো কিছুই বোঝে না, কী করবে, কীভাবে চলবে। আপনার যদি খাম জানা থাকে তাহলে একটা মানুষের জন্য চলাফেরা যে কোনো কান্ট্রিতে যাক, চলাফেরা সহজ। সৌদি আরব বর্তমানে ভালো না, কিন্তু যদি কাম জানা থাকলে যে কোনো কান্ট্রিতে তার চলাফেরা সহজ। একটা জিনিস ফলো করলাম, এই যে একটা তুপ, এই তুপটা আসলে আয়রন করতে গেলে দুই মিনিট টাইম লাগে, দুই মিনিট। অন্য রাতে লাগে। ওই যে এটা একটা জুব্বা আর কি, তুপ সৌদিরা বলে তুপ, আর আমরা যারা বাঙালি এরা বলে জুব্বা, সৌদিরা যারা জিডি পরে। আমার তুপ এটা আয়রন করতে দিছি, এটা রাখছে অন্য রাতে রাখে তিন টাকা কইরা। যারা পরিচিত কাছের মানুষ এদের কাছ থেকে দুই টাকা, আমার কাছ থেকে দুই টাকা নিচ্ছে। বাংলাদেশের প্রায় আপনার সত্তর টাকার কাছাকাছি। আর যারা আয়রন লন্ড্রি লন্ড্রি হইলে একটা তোপ আপনার রাখে পাঁচ টাকা কইরা, পাঁচ টাকা হইলে প্রায় দেড়শো টাকার মতন। এই কামটাই রমজান মাসে তিন চারজন লোক লাগে করতে, কারণ রমজান মাসে প্রচুর চাপ থাকে, নতুন তোপের প্রচুর চাপ থাকে, সারা রাত করা লাগে, সারা দিন সারা রাত ঘুমানোর টাইম পাওয়া যায় না, খাওয়ার টাইম পাওয়া যায় না, প্রচুর টাকা কামাই করে। এমনি রমজান ছাড়া একটা মানুষ সুন্দরভাবে কাজ করতে পারে, একটা মানুষ হয়ে যায়, একটা মানুষ অলরেডি দু তিনশো টাকার কাজ করতে পারে। দু তিনশো টাকার কাজ করলেও বাংলাদেশে প্রায় তিন চার লাখ টাকার মতন। ওই কাজে মোটামুটি ভালো একটা সিস্টেম আছে, টাকা কামানোর ভালো একটা উপার্জন আছে যারা কাম জানে। আপনারা যদি ওই কাজ জানেন আয়রন লন্ড্রি, তাহলে আপনারা সৌদি আরব আসতে পারেন কিংবা অন্য কান্ট্রিতে আসতে পারেন, ওইটা সব জায়গাতেই চলে। আপনারা ট্রাই করে দেখেন।